শাপলার ডাঁটা আমাদের শরীরের জন্য কতখানি উপকারী তা অনেকেই হয়তো জেনে থাকবেন, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা খুবই প্রয়োজনীয়। শাপলার ডাঁটা প্রতিদিন যদি খাদ্য তালিকায় রাখা যায় তাহলে এটি আমাদের অনেক পুষ্টির চাহিদা পূরণ করবে এবং স্বাস্থ্য ঝুঁকিও কমাবে। এতে রয়েছে প্রচুর পানি, ফাইবার, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলস ইত্যাদি। তো এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। নমস্কার, চলুন এখন রান্নায় ফিরে যাই। তো রান্নার প্রথমেই আমি এখানে শাপলার ডাঁটাগুলো খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। যদিও বা এটা জলে থাকে, পরিষ্কারই থাকে, তারপরও আমি আর একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারাও একটু ভালো করে ধুয়ে নেবেন, যেহেতু এটা জলের নিচে থাকে, শ্যাওলা জমে থাকে অনেক সময়। তো আমি শাপলার ডাঁটার উপরের পাতলা আবরণটা নখ দিয়ে ছিলে নিয়েছি। কীভাবে ছিলেছি আপনারা খুব ভালোভাবে দেখতে পেয়েছেন। ছিলে নেওয়া হয়ে গেলে আমি এটা নির্দিষ্ট কোনো সাইজে টুকরো টুকরো করে নিই, একটা আন্দাজ অনুযায়ী আমি টুকরো করে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আপনারা অবশ্যই ছোট করে নেবেন, আর যদি চিংড়ি মাছের সাইজ ছোট থাকে তাহলে টুকরো করার কোনো প্রয়োজন নেই। যদি বড় চিংড়ি হয় তাহলে আমি ঠিক যেভাবে সাইজ করে নিয়েছি ওভাবে কেটে সাইজ করে নেবেন। এটার কারণ হচ্ছে আমরা যখন শাপলার ডাঁটাগুলো রান্না করতে যাব তখন ডাঁটাগুলো একদমই নরম হয়ে অল্পটুকু হয়ে যাবে, তখন দেখা যাবে ডাঁটা আর দেখা যাচ্ছে না, শুধু চিংড়ি মাছই দেখা যাচ্ছে। তখন দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। কথায় আছে প্রথমে দর্শনদারি তারপর গুণ বিচারি। তো এই জন্য আমি এখানে চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। তো চিংড়ি মাছ কেটে নিয়ে দেখতেই পেলেন আমি তেলের মধ্যে হলুদ দিয়ে সামান্য ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি এখানে সবকটা ডাঁটা দিয়ে নিয়েছি। ডাঁটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে পছন্দ অনুযায়ী হলুদ গুঁড়ো। পছন্দ অনুযায়ী হলুদ গুঁড়ো দেওয়া শেষ হলে সবকটা উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদমই সিদ্ধ করে নিয়েছি। দেখতে পেলেন শাপলার ডাঁটাগুলো কতটুকু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনোভাবেই জল ব্যবহার করিনি, আপনারাও জল দেওয়ার চেষ্টা করবেন না, কারণ শাপলার ডাঁটায় প্রচুর জল রয়েছে, তাই এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। শাপলার ডাঁটাগুলো একদমই নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ আর স্বাদ মতো জিরে গুঁড়ো। এখানে খেয়াল রাখবেন শুকনো মরিচের গুঁড়ো বা শুকনো মরিচ দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে খেতে মোটেও ভালো লাগবে না। এখানে সম্পূর্ণই কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভার এবং স্বাদ দুটোই খুব ভালো আসবে।
আমি খুব ভালোভাবে মশলাটা মিলিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে বাকিটুকু রান্না করে নেব। আজকের রেসিপিটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো আমার আজকের রেসিপিটি একদমই তৈরি। এই রেসিপিটি আপনারা অবশ্য অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এখন যেহেতু বর্ষার সিজন, এই সময় প্রচুর পাওয়া যায়। আর আমার রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। নমস্কার।